নমস্কার বন্ধুরা, Rama's Henshel & Vlog সবাইকে স্বাগত। আমি রমা, দেখো চলে এসেছি আসামে। তোমাদেরকে শুরু থেকে আর দেখাতে পারিনি, কারণ খুব চাপে ছিলাম। আর আসামে এসে ফেসে গেছি বন্ধুরা। দেখো বঙ্গাইগাঁও, আমি আর নিউ বঙ্গাইগাঁও এসে বসে আছি। এখন এখান থেকে আমাদের ট্রেন যেখানে আমরা যাব ভাবছি, আমার বোনের বাড়ি বরপেটা রোড, সেখানে এই ট্রেন যাবে না। তো এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট যারা জানো তারা ঠিক বুঝতে পারবে। গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট দেখো কত লাগেজ টাগেজ নিয়ে আমরা এখানে নেমে পড়েছি। এখানে অ্যানাউন্স হচ্ছে এই ট্রেন আর যাবে না। তো আমরা এখানে হরান হয়ে চা খাচ্ছি। আমার বরের ওষুধের টাইম হয়েছে, তাই কেনায় কিছু কিনে খেয়ে দিলাম। দেখো এখানে একে একে ট্রেন ঢুকছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা Assam নিউ বঙ্গাইগাঁও। তো এখানে আমরা বোনের ছেলের সাথে কথা হচ্ছে, আমার বোন কথা বলছে। তো আমার বোনের ছেলে আমার বোনের ছেলে বন্ধুকে পাঠাচ্ছে গাড়ি দিয়ে, আমাদেরকে নিয়ে যাবে। এখান থেকে ষাট ঘন্টা রাস্তা আছে যেখানে আমার বোন থাকে। তো আমরা এখানে রেস্ট করছি। তো গাড়ি আসলে আবার রওনা হবো, তোমাদের সাথে কথা বলবো। আমরা আগে জানতাম না ব্যাপারটা। দেখো আমরা কিন্তু বোনের ছেলে বন্ধু গাড়ি নিয়ে চলে এসেছে, আমরা গাড়িতে উঠেও গেছি আর রওনা হচ্ছি বোনের বাড়ি উপলক্ষে। তো তোমরা দেখতে থাকো। আগে তো আর বুঝিনি, সেটা তো আমাদের একদম ডাইরেক্ট রিজার্ভেশন করা কাটা ছিল। তো এখানে এসে অ্যানাউন্স, তার মানে হচ্ছে রাস্তায় যে একটা রঙ্গিয়া বলে স্টেশন আছে আসামে, অনেকেই জানো, সেখানে লাইন ঠিক করা হচ্ছে, সেই জন্য ট্রেনগুলো সব ঘুরে ঘুরে যাচ্ছে গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট হয়ে, ঠিক আছে। তো তো এই তোমাদের কাছে এইটুকুই শেয়ার করলাম, আর দেখতে থাকো। আর আমরা কি বলবো, এসে মানে গরমে আসামে যে এতটা গরম ভাবতে পারিনি। দেখো চেহারার কি বিকৃতি চেহারা হচ্ছে কাজের মাসি। দেখো এখানে ট্রেনগুলো যাচ্ছে, সবগুলো একটু একটু একে একে ট্রেন যাচ্ছে, কত ট্রেন, সব লাইন ঘুরে ঘুরে যাওয়া হচ্ছে ট্রেনগুলো, দেখতে পাচ্ছ। তোমাদের আসামের রাস্তাটা একটু শেয়ার করে দিলাম, সবগুলো দেখতে থাকো তোমরা, ঠিক আছে। তো দেখো, আর আগে আমার বর বলে আছে, দেখো আমার চেহারার অবস্থা দেখো, আমি কি বলবো আর, মানে কাহিল হয়ে গেছি গরমে। এতটা গরম তো আমাদের এখানে নেই শিলিগুড়িতে, তোমরা তো জানোই যে আমি কি অবস্থায় থাকি। তো যাই হোক, তো এখানে এসে একদম মানে চেহারাটা বিকৃতি হয়ে গেছে, তার মধ্যে চাপে ছিলাম, টেনশনে আরও মানে খারাপ অবস্থা। তো যাই হোক চলো গিয়ে নিয়ে বোনের বাড়িতে গিয়ে নিয়ে কথাগুলো তো রাস্তায় তোমরা দেখতে থাকো, আর কিছু বলছি না।
চলে এসেছি বোনের বাড়িতে, দেখো দেখতে থাকো, রাস্তায় ঢুকে গেছি। এই যে প্যান্ডেল, বোনের ছেলে পৈতের জন্য প্যান্ডেল তৈরি হচ্ছে, এখনও হয়নি। তো বুধবারে পৈতে তো আস্তে ধীরে করছে। তো দেখো সবাই নিয়ে যাচ্ছে আমার বোনের ছেলে। আমি তো বেঁকেই গেছি, আর পাচ্ছি না গরমে। সবাই দাঁড়িয়ে আছে, এটা বোনের শাশুড়ি। আর বোন চলে এসছে ভেতর থেকে। তো চলো আর কথা বলছি না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর বাকি কথা সব পরে আবার আস্তে ধীরে করব, এখন আর পেরে উঠছি না। আমরা ভিতরে ঢুকি, ফ্রেশ হবো। আমি আর দাঁড়ানোর ক্ষমতায় নেই, গরমে আমি মরে যাচ্ছি। একদম ডাইরেক্ট এখন ওয়াশরুমে চলে যাব সোজা, তারপরে পেটে কিছু কয়লা ঢুকিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। দেখো এখানে আমার বোনের ননদ আছে, কথা বলে গেলাম একটু। তো চলো দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে টাটা, বাই বাই।